10 টাকা আমরা কেউ খাই নাই। আমার ভোট আমি যাকে খুশি তাকে দেবো।
নামাজ পড়ছেন বলছিলেন, কার জন্য নামাজ পড়েছেন?
আমি ম্যাডামের জন্য নামাজ পড়ছি, তার জন্য নামাজ। আল্লাহ তুমি আমার ম্যাডামটা আবার আনো আর সুস্থ রাখো।
রোজা রাখেন নাই?
আমি রোজা রাখছি, তার জন্য নামাজ। আমি একতারা 10 দিন নামাজ পড়ছি ম্যাডামের জন্য। ম্যাডামটা আবার আনো। জোরে আইতে পারে না ম্যাডামটা, যখন শুনছি বলে আইতে পারে না, তখন আমার মনটা ভেঙে গেছে। হ্যাঁ আল্লাহ, কি করলাম আর কি হলো, কার জন্য কাঁদলাম আল্লাহ, এটা আল্লাহর কাছে কইছি, আর কিছু চাইছি না আল্লাহর কাছে।
কেন ভালোবাসেন ওনাকে এত?
হ্যাঁ, আমার মনে থেকে আমি এইভাবে ভালোবাসি।
এত কেন ভালোবাসেন?
আমি টাকার জন্য ভালোবাসি না, পয়সার জন্য ভালোবাসি। আমার মনে থেকে আমি ভালোবাসি, ওর আমার ভালো লাগছে।
কি কারণে?
নেতৃত্ব আরো আছে, খালেদা জিয়াকে কেন?
হ্যাঁ, আর তাও একটা তো আওয়ামী লীগ আছে, একটা বিএনপি আছে, একটা জামাতে আছে, আপনার ছেলে তো দু তিনটে আছে, তাই না? আপনি কার বেশি ভালোবাসেন বলেন?
সবাইকে।
তাহলে আমি সবাইকে না ভালোবাসি, আমি খালেদা জিয়ার ভালোবাসি। মরণ লাগলে ওর জন্য মরমু, বাঁচন লাগলে ওর জন্য বাঁচমু।
ওনার যে সিচুয়েশন, এটা তিনটা শব্দ বলবো। একটা হলো ওনার অবস্থা ক্রিটিক্যাল, আর একটা হলো বাট স্টেবল, কিন্তু উনি কমিউনিকেট করতে পারছেন, অর্থাৎ ওনাকে যে ডিরেকশনটা দিচ্ছেন ডক্টরসরা সেটা উনি নিতে পারছেন। যদি তাহলে কি করব আমরা? আমাদের একমাত্র একটাই, সেটা হলো দোয়া ছাড়া আমাদের কাছে কোনো কিছু নেই এখন। দেশবাসীর কাছে, সবাই রাজনৈতিক ব্যক্তিবর্গের কাছে আমরা বলবো সবাই দোয়া করবেন। পরিস্থিতি সব মিলিয়ে আমরা যে খুব ভালো বলবো এমন না, তবে এখন আমাদের একটা উপায়, সেটা হলো দোয়া।
ইঞ্জিনিয়ার AKM Faruk Ahmed তালুকদারের একজন সমর্থক, ধানের শীষের সমর্থক ইঞ্জিনিয়ার AKM Faruk Ahmed Talukdar 30 বছর রাজনীতি করে, ওনার গ্রুপ গার্মেন্টস আছে।
খালেদা জিয়ার অবস্থাটা একটু বলবেন?
হ্যাঁ, খালেদা, আমরা আল্লাহর কাছে দোয়া করি উনি যেন সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসেন। আর যে প্রশ্নটা আপনি করলেন যে উনি প্রপারলি যে ট্রিটমেন্টটা পান নাই, এটা অনেক আগে, এখন পাইতেছে। উনি বিগত সরকারের আমলে, ফ্যাসিস্ট সরকারের আমলে বহুতবার চেষ্টা করছেন উনি বিদেশ যাইতে, কিন্তু আইনি জটিলতা এবং বিভিন্ন গাফিলতির জন্য ওনাকে ওখানে যাইতে দেয় নাই, যার জন্য আস্তে আস্তে ওনার বয়সও বেশি হয়ে গেছে, এই অবস্থা হচ্ছে।
আর একটু দোকান।
এখন মোটামুটি ওনার ট্রিটমেন্ট হচ্ছে, আমরা দোয়া করি আল্লাহর কাছে উনি যেন সুস্থ হয়ে ওঠে।
মাত্র 2 কোটি টাকার জন্য তার উপরে যে নির্যাতন হয়েছে, এটি নিয়ে আসলে আপনার কি বলার আছে?
এটা 2 কোটি টাকা কোনো ব্যাপার না, এটা হলো একটা রাজনীতির রোশানল। রাজনীতিতে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকায় রাজনৈতিক লোকেরা ফ্যাসিস্ট সরকারের খেয়ে তারা দেশ ত্যাগ করছে, তারা দেশ থেকে পালিয়ে গেছে। 2 কোটি টাকা তো উনি খান নাই, টাকা এখনো ব্যাংকে আছে। এই টাকা বলতে বলতে অনেক টাকাই হয়েছে। কোথায় উনি টাকা খাইছে? ওনার ডকুমেন্ট দেখা, ওনারা কোনো ডকুমেন্টস কাগজপত্র দেখাইতে পারছে টাকা খাইছে? যারা লক্ষ লক্ষ হাজার হাজার কোটি টাকা খেয়ে আজকে দেশ ছেড়ে পালিয়ে গেছে।